পৃথিবীর সর্বপ্রবত হলো কাবাঘর ওই কাবা ঘরটা আমি যে আর করব ও গোস্বামী আমার আপনার কাছে একটাই আবেদন করব হয়তো আমি সন্তান দুনিয়াতে জন্ম দিতে গিয়ে হয়তো মারা যেতে পারে তারই জন্য আমি আমি কাবা ঘরটা করতে চাই জোরে বলেন সুবহানাল্লাহ ফাতেমা বিনতে করে কাবার কাছে গেলেন যাবার পরে কাবাটাকে তপ করতে লাগল তপ করতে করতে বাবা জি ফাতেমা বিনতে আসাদের গর্বেতে বাবা প্রসাবে যন্ত্রণা উঠলো ফাতেমা বিনতে আসাদের পেটেতে আপনার যন্ত্রণা উঠে গেল বাবা জি মুসলমান ভাইরাও এ সূরা মানিকে রাও বেরাদার খাতুনে জান্নাত যেই ফাতেমা বিনতে আসাদ তিনি বেরাদার আল্লাহর কাছে দোয়া করতেছে বলো গো রব্বুল আলামিন আপনার কাছে একটা আবেদন করতে যাই ওগো আল্লাহ আমার প্রসবে যন্ত্রণা উঠে গেল এখন যদি আমি বাচ্চা জন্ম দিই অনেক হাতিরা হাত করতে এসেছে কিন্তু আল্লাহ আপনার কাছে একটা আবেদন করতে চাই ও রব্বুল আলামিন আমার ইজ্জতটা কে আল্লাহ আপনি রক্ষা করেন জোরে বলেন না সুবহানাল্লাহ বাবা মুসলমান বাইরাও ফাতেমা বিলতে আসান যখন বাবা দোয়া করলেন দোয়া করে

জন্ম কাবা শরীফের দেওয়াল টেবাল দুটুকরো হলো আল্লাহর হুকুমে আপনার

এক দিন পার হয়ে যায় চোখ খুললো না দুই পার হয়ে যায় চোখ খুললো না তিন দিন পার হয়ে যায় বাবাজি চোখ কলেরা না হে বিরাদ ইসলাম মাদান সামানে গনা ফাতেমা বিনতে আসাম তো করতেছে বলো গ আপনার কাছে একটা আবেদন করতে চাই আল্লাহ গো আপনি আমাকে একটা পুত্র সন্তান দিয়েছেন কিন্তু আল্লাহ অন্ধ সন্তান চোখ বলে নাও বেরাদার ইসলাম ওয়াদা জামানিকরাও এদিকে আল্লাহ পাক আল্লাহা তাআলা বলতেছে হে জিবরিল তাড়াতাড়ি করে যাও তাড়াতাড়ি করে যাও যাওয়ার পরে একটু আমার নবী মুস্তাফা কে জানায়া দাও আমার নবীজি কারে হিরাতে আল্লাহর ইবাদত করতেছে حضرت জিবলামিন এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার কাছে একটা আবেদন করতেছে গো নবী ওগো দয়াল নবীজি আপনার চাচি বিনতে আসাদের গর্ভেতে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে কিন্তু না গত তিন দিন হয়ে গেল কিন্তু নবী গো কোন জানো কোলেনা বিরাদর ইসলাম ওয়াদা সামানিকরাও যখন বাবাকে কথা বলো আমার নবী মুস্তাফা কারে হিরাতে আল্লাহর ইবাদত সমাপ্ত করার পর এদিকে এক পা দু পা করে কাবার দিকে বাবা যে এগিয়ে আনতেছে কাবার দিকে

চাবি নিয়ে এসে তালা তো ঢুকিয়েছে চাপ দেয় তালা খুলে না কি গুদরাত আল্লাহ বলতেছে এই আবু জাইল উদবা সাইবা এই কাবার ভিতর আছে হযরত আলীর মা জোরে বলেন সুবহানাল্লাহ বিনাদাত যে কোনো কোনো তালা খুলতে পারে না বাবা দি মুসলমান ভাইরো এ সোনা মানে কে রো ফাতেমা বিনতে আসাদ কিন্তু আল্লাহর কাছে দোয়া করা লাগো আমার সন্তান কি চোখ কান খুলবে না আমার নবী মুস্তাফা গারে হীরা থেকে এক পা দু পা করে যখন বাবা চলে আসলো আসার পরে বেরাদান ইসলাম মদান সামনে কে আসার পরে আবু জাহেল উদবা সাইবা দাঁড়িয়ে আছে কাবার গেটের কাছে আমার নবী বলছো চাচারা কি ব্যাপার গেটে কেন দাঁড়িয়ে আছেন

নবীর কাছে দাঁড়ানোর পরে বাবা যে আমার নবী মুস্তফা তালার দিকে নজর দিয়েছে আল্লাহর কি কুদরত তালা খুলে জমিনে পড়ে গেছে জোরে বলেন সুবহানাল্লাহ তালা খুলে যখন জমিনে পড়ে গেছে আবু জাহেল উদবা সাইবা আর বলতেছে কি ব্যাপার কি ব্যাপার আমরা চাবি দিয়ে তালা খুলতে পারলাম না আর আবদুল্লার বেটা মোহাম্মদ তালার দিকে তাকালো অটোমেটিক তালা খুলে গেল এটাই আমার নাবি মুস্তফার চোখ মুবারকের পাওয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা যে মুসলমান ভাই রও শোনা মানে কে যখন বাবা তালা খুলে গেল আমার নাবি মুস্তফা কাবার ভিতরে প্রবেশ করলেন ফাতেমা বিনতে আসাদ বাবা মনটা খারাপ করে বসে আছে আল্লাহ আমার একটা পুত্র সন্তান হলো আল্লাহ তিন দিন পর্যন্ত চোখ করলো নাও আমার নাবি মুস্তা বল চক চাচি ও কি বাবার মনটা এত খারাপ কেন ফাতেমা বিনতে আসা বল চক আমার নাবিজি আমার ব্যাটা তিন দিন হয়ে গেল জন্ম নিয়েছে একদিন হয়ে গেল চোখ করলো না দুদিন চলে গেল চোখ না তিন দিন চলে গেল চোখ করলো না আমার নাবি মুস্তা বল চক চাচি আমাকে

চিনে নিয়েছে মরার পরে জান্নাতি হয়ে গেছে জোরে বলেন না সুবান যখন বাবা চোখ খুলে আমার নাবি মুস্তফাকে দেখেছে এদিকে ফাতেমা পিনতে আসা বলছে ও গনাবিজি গো তো আল্লাহ আমার আলীকে

রাত কাবার ভিতরে কি করছে বল না তখন আমার নবী বলছে বলো গো চাচা রাও আমার চাচি ফাতেমা বিনতে আসাদের গর্ভে থেকে একটা পুত্র সন্তান নিয়েছে এদিকে আবু জারে বলতেছে বলে আলী আমার নবী বলছে না আলী হলো আমার সুবহানাল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত ইয়া নারায়ে হায়দারি নারায়ে হায়দারি মাসলাকে আলা হযরত না जिंदाबाद জীবনী বক্তা ওবাইদুল ইসলাম জামানি সাহেব नारे তাকবীর नारे রিসালাত ইয়া রাসূলুল্লাহ বাবা মুসলমান বাইরে আও আবু জাফর বলছে বলে নবী গো ওগো নবীজি আলী হলো আমার নাবে বলছে না আলী হলো আমার সুবহানাল্লাহ আবু বলছে তাহলে পরীক্ষা দিতে হবে বলে কি পরীক্ষা বলছে একটা পাহাড় আছে না আলী হচ্ছে তিন দিনকের বাচ্চা কদিনকে তিন দিন কে বাচ্চা ওই যে পাহাড় দেখছেন পাহাড়ের উপরে আলী রেখে আসতে হবে একটা বিষাক্ত সাপ আসবে যদি সাপে দংশন করে দেয় জানবো যে আলী আমার আবুজার বলছে আলী আমার আর দংশন যদি না করতে পারে তো আয় আবুজার বলছে যে এ আব্দুল্লাহর बेटा মোহাম্মদ আলী হচ্ছে তোমার যখন বাবা আমার ঠিক হবে ফাতিমা কত কষ্ট করে একটা সন্তান পেয়েছি

আর একটা পরীক্ষা হবে আমার নামে বজায় কি পরীক্ষা বল আমরা যে দেব দেবতার পূজা করি ওই দেব দেবতার পায়ের মাটি নিয়ে হজরতে আলীর কপালে তিলক বানাবো যদি বানাতে দেয় ওগো আব্দুল্লাহর بیٹা মোহাম্মদ আলী হলো আমার যদি না বানাতে দেয় ওগো আব্দুল্লাহর بیٹা মোহাম্মদ আলী হল তোমার আমার নবী বলছে ঠিক আছে তাই হবে আবু জাঈল বাবা হযরতে আপনার কোলে নিয়েছি কোলে নেওয়ার পরে দেবদেবতার পায়ের মাটি নিয়ে বাবা বাবাজে যেমন আপনার কবালে দেওয়া যায় কি হযরতে আলী এমন করে একটা থাপ করে মেরেছে বাবা আবু জাঈল কে জমিনে বহিষ্কার করে দিয়েছে জোর

তিন দিনকার বাচ্চার হাতে খেয়ে সব ভুলে গেছে আমার আব্বার নাম কি জানি না ভুলে আর আলীর সাথে পাঙ্গা দিতে যাচ্ছে বলছে আলি হচ্ছে আমার বাবা যে আলী আবু নয় আলী হচ্ছে আমার নাবি মুস্তফার জোরে বলেন সুহানাল্লাহ এ সোনা মালিকের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনো বাবাজি মুসলমান ভাইরো সোনা মালিকের আমার নাবি মুস্তফা বলছে একদিন বলে আলী গো আলী আলে আচ্ছা বলো না বলো না তুমি যেদিন দিন কামাতি জন্ম নিয়েছিলাও আচ্ছা বলো না দিন তিন দিন ধরে কেন চকল নাই আমার নাবি মুস্তফা আলীকে একদিন জিজ্ঞাসা করতে আছে আলী রাদিয়াল্লাহ

এক বাস জরে বল সুবহানাল্লাহ গো তাইলে পরে আমি দুনিয়াতে যাব তাইলে বাবা মুসলমান বাইরে আল্লা বলছে আলী গো গালি যাও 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 আমি তোমার সেটা পূর্ণ করে দেব জরে বল সুবহানাল্লাহ না রে তাকবীর আল্লাহু আকবার না রে তাকবীর हैदरी नारे हैदरी मसला आमीर। के आना हजरत, इमाम अहले सुन्नत नारे तकबीर नारे रिसन

স্বপ্ন আমি দেখি সোনার মদিনা জরবলেন চলঝর তে ও মদিনাও স্বপ্ন আমি দেখি সোনার মদি নাও দুজাহানে আম নবি নাবি আমার নুরের তৈরি তু জাহানে রবি সেই নবিকে দেখার তরে মন হল মোর দিবানাও স্বপ্ন আমি দেখি সোনার মাদিনা ও মন নবি দেশে চল না জিয়ারত ওই মাদিনা স্বপ্ন আমি দেখি সোনার মাদিনা জোরালেন সুবহানাল্লাহ এদিকে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা নাও মা খাদিজার গর্ভেতে আছিল একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নাও বাবাজি মুসলমান ভাইয়েরা ইসলাম আনে করো বাবাজি মা খাদিজা রাতে বেলা আরাম করতে আছে বাবা কে জানো আল্লাহ আজিকির করতে আছেন বাবাজি গবি রাতে বাবা জিকির করতে আছে মা

একটা কথা মনে পড়ে কত বছর যখন জীবনী হয়েছিল ওখানে হয়নি যখন হয়েছিল আমার মা কিন্তু বেঁচে ছিল আজকে নাই আজকে আছে নাই তাইলে বাবাজি এ শোনা মানে কেরা মানুষকে কখন আছে কে কখন নাই সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই ও শোনা মানিকের তামাল্লা পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দীরা তোমরা জীবন গুনাহ করো না তোমরা জীবনে পাবার কাজ করো না তোমরা জীবনে নামাজ কাজা করো না তোমরা জীবনে কোদি রোজা কাজা করো না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দীরা তোমাদের একদিন নাম হবে লাস জি জি হবে না আমি যদি মারা যাই আমার নাম হবে লাস দুনিয়ার যে কোনো কেউ মারা গে ডাক না কেন সবার নাম হবে লাস ঠিক না তাই কো বলতেছে একই দিন তোমার নাম হবে লাস ঠিক না একই দিন তোমার নাম হবে লাস একই দিন তোমার নাম হবে লাস একদিন তোমার নাম হবেলাস সাদাকাপল পড়বে দেহ রবে না আর আপন কে সাদা সাদাকাপল পড়বে দেহ রবে না আর আপন কে বন্ধ হবে নিশাস একদিন তোমার নাম হবেলাস একদিন তোমার নাম হবে মসজিদ এলানি হবে এক জানবে সবে সকলে আসবে তোমার বাড়ি মসজিদ এলেন হবে এক জানবে সবে সকলে আসবে তোমার বাড়ি বড় মাতা গরম পানি আনিবে কে আطر দানি পাতা বর পানি আনিবে কে আطر দানি কেও গিয়ে কাটিবে ঝাড়ের বাস একদিন তোমার নাম হবেলাস একদিন তোমার নাম হবেলাস তালে এত অহংকার কেন ভাই আল্লা বলছে বলে বান্দারে টাকার অহংকার করোনা না জমির অহংকার করে না বাড়ি গাড়ির অহংকার করে না একদিন তোমাকে অন্ধকারে কবা যেতে হবে ওটাই তোমার আসল বাড়ি হবে আর কালকে তোমার এইরকম রকম ভাবে সবাইকে একদিন অন্ধকার কব যেতে হবে ওগো মা জননীরা একটু অন্ধকার কবরকে স্মরণ করো গো মা যারা অন্ধকার কবরে গেছে তারাই বুঝেছি অন্ধকার কবর কঠিন করেন জাগো ওগো মা জননী ইমানদারের জন্য হলো অন্ধকার কবর বাবা যে আসেন জাগো আর বেঈমানদারের জন্য অন্ধকার কবর কঠিন বায়ানাগ জাগো ও মা জননীরা গো তাই বলতে যা যাক খাতুন জান্নাতের মত নারী হও মরার পরে জান্নাতি হয়ে যাবে জোরে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবা মুসলমান বাইরাও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জন্ম গ্রহণ করলেন বন্দকার ঘরকে ময় আলোময় করে দিয়েছে আল্লাহর ফেরেশতা রব খাতুন জান্নাত কে দেখার জন্য বাবা হই চলেকে দিয়েছে বাবা বাবা তো ফেরেশতা ফাতেমার কাছে এসেছে বেরাদার আবার খাদিজা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা অনহ বলছেন নবী গা ওগো আমার বিবি فاطمه জনক কি যেন মুক্তি দিতেতে দেখোন না আমার নবী বলতেছে বলো গো আমার বিবি যাও আমার পিটির মুক্তি দাও আল্লাহ এবং আমার জি কি চলতেছে আছে

সুনামানে কেราว বাবাজি মুসলমান ভাইরা খাতুনে জান্নাত কে বিয়ে করার জন্য মক্কা শরীফের অনেক বাবাজি বড় বড় লোকরা বাবাও নবী কাছে এসে বলতে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আপনার বিটি খাতুনে জান্নাত কে বিবাহ করতে চায় আমার নবীজি কোন মতে রাজি হন সুবহানাল্লাহ মক্কাতে যতগুলি বড় বড় ঘরে ব্যক্তি ছিল সবাই খাতুন জান্নাতকে বিয়ে করা পায়গাম দিত কিন্তু আমার নাবিতে রাজি হবেন নাই আমার আল্লাহ রাজি হবে না হবে কার সাথে হজরতে আলী রাজি আল্লাহ আনহুর সাথে বাবাজি একদিন আমার নাবি মুস্তফা সাহেব আল্লাহ তিনি বসে আছেন হজরতে আলী রাজি আল্লাহ আনহু তিনি একটা ময়দানের ছাগল পালাকে নিয়ে দেখভাল করছে রাস্তা দিয়ে উমারে বাক্কার সিদ্দিক আসছেন আস্তে আস্তে বলছে বলে আলী আলী তুমি কি বিয়ের পায়গাম দিয়ে এসেছ নাকি আলী বলছো হুজুর কাকে বল আকেরি জামানার নবিকে যখন বাবা বাবাকে কথা বলো বেরাদার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাโน তিনি বাবা চকের পানি ঝরায়া পেলে বাবা কান্না করতে লেগেছে উমারে পরগ ভাই তবে শোনা গো আও তোমার কাছে একটাই আবেদন করব বলে কি আবেদন আমি তো নবি মুস্তাফার কাছে বিয়ের পায়গামwidetilde যায়নি উমারে পারে বলছে আলিগ মাকার সমস্ত যুবক ছেলেরা খাতুন জান্নাতকে বিয়ে করার জন্য পায়গাম দিয়েছে আজি তুমি কেন দাও নাই আমার নবী মুস্তাফা কোন বিয়েতে রাজি হন নাই ওগো আলী যাও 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 আমার নবী মুস্তাফাকে দাওটা দেয়াছো বিয়ের পায়গামটা দেয়াছো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ওইদিন বাবা চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করতে লেগে গেছে বল গো আল্লাহ গো ওগো রব্বুল এখন যদি আমার নবী মুস্তফা যখন বিয়ের পায়গাম দিতে যাও বাবা জি তাইলে হয়তো আমার ঘর নাই বাড়ি নাই আমি তো একটা গরিব ছেলে আমার নবী মুস্তা রাজি হবেন কাজে যাও যাও কাছে একবার খাতুনে জান্নাতের বিয়ের পায়গামটা দিয়ে জ্বরে বাবা জি মুসলমান ভাইয়েরও কে রাও খাতুনে জান্নাত মা ফাতে মারা দিয়ে

আপনার কাছে আমি হাজির হয়েছি আমার নামে বলছে আলি কি ব্যাপার এসেছে ভালো আলি কিন্তু লজ্জায় মুখ খুলতে পারে না মাথাটা আপনার নিচে করে নিয়েছে আমার নামে বলছে আলি বলো কি ব্যাপারে এসেছো বলো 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 আলী রাদি আল্লাহ তাআলা তিনি বলতেছে বলো গো নবীজি আমি কেন এসেছি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে তো মালিক বানিয়েছে নবী গ আপনি তো জানেন জোরে বলেন সুবহানাল্লাহ আমার নবীজি বলছে বল আলী তুমি আমার কাছে এসেছো একটার কারণে বলে কিসের কারণ গো নবী ওগো আলী তুমি আমার বিটি ফাতেমার বিয়ের পায়গাম নিয়ে এসেছো সুবহানাল্লাহ বেশক সুবহান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নো তিনি মনে মনে বল চাল লাগো আল্লাহ আল্লাহ গো আমি তো এই দিনটার অপেক্ষায় বসেছিলাম আমাকে আলী বিয়ের পায়গাম দিতে আসবে বেরাদুল ইসলাম মুআদ্দাস জামানে গাও আমার নবী বল চাল লাগো ওগো আলী তবে একটা কথা শুনে নাও কালকে একটা প্রতি